হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor Abu Sattar Assam Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এসেছি আজকের একটি আলোচনা বিষয়, সেটি হলো হুপিং কাশি। তো বন্ধুরা, আমাদের এক ধরনের কাশ হয়ে থাকে, সেই কাশ বহু ধরনের ওষুধ খাওয়া হয়, বাজারে বহু ধরনের কফ সিরাপ আছে, সেই কফ সিরাপ খেয়েও আমাদের হয়তো এই কাশ বা কাশি বেমার ভালো হয় না। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, আপনারা ভিডিওটা কেটে কেটে দেখবেন না বা স্কিপ করে দেখবেন না। যদি আপনারা ভিডিও কেটে কেটে দেখেন বা স্কিপ করে দেখেন, তাহলে এই ভিডিওটার মধ্যে যেখানে কথা বলতেছি আপনারা সেই কথাটার বিষয়ে ভালো করে বুঝতে পারবেন না। তো বন্ধু বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করা বন্ধুরা, বাজারে বেশিরভাগ কফ সিরাপ সেইগুলোতে কোডেইনের মতন কিছুমান মাদক দ্রব্যজনিত ঔষধ, কাশের ঔষধ তৈরি করে থাকেন। তো সেই ওষুধগুলি খেলে মানুষের বহুত ক্ষতি হয়ে থাকে। তো বন্ধুরা, সে বিষয়ে আমি আর বেশি বলবো না। তো আমাদের হোমিওপ্যাথিতে একটি সুন্দর, খুব পরীক্ষিত ও প্রমাণিত হিসাবে এসবিএল কোম্পানি একটি ওষুধ তৈরি করেছেন। সেই ওষুধটি বহুত পুরানা কাশি বেমার আছে, সেই কাশি বেমার ভালো করে সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, আমাদের সেই এসবিএল কোম্পানির কফ সিরাপটির নাম হলো স্টোবাল cough syrup, Stobal cough syrup. তো বন্ধুরা, আপনারা হোমিওপ্যাথিক ঔষধের দোকান থেকে এই স্টোবাল কফ সিরাপ কিনে নেবেন। যাদের শ্বাসকষ্ট হয় তারা এই ওষুধটা খাবেন। তো বন্ধুরা, এই ওষুধটি খাবার নিয়ম হলো সকালে ভাত খাবার পর টেন এম এল, দুপুরে ভাত খাবার পর টেন এম এল, রাত্রে ভাত খাবার পর টেন এম এল। এইভাবে আপনারা কিছুদিন এই ওষুধটা খাবেন। খেলে পরে আপনাদের এই যে কাশি বেমার, এই কাশির থেকে আপনারা বাঁচতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। তার সঙ্গে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ।